উপকার হবে, আর উপকার হবে।
আচ্ছা
এই কথা বলো, কি হয়েছে? জলদি কথা বলো। কথা বলবা না? সালাম দিছে তোমারে, কইতে দর্শক। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি, এরা আসছে গোবিন্দগঞ্জ, গাইবান্ধা গোবিন্দগঞ্জ থেকে আসছে। গাইবান্ধা গোবিন্দগঞ্জ থেকে আসছে না? যাও, তো ভিডিওটা শুরুটা আমি করব। এটা আসছে কত বছর ধরে?
ওইসে মানে সাইড ধরেন।
4 বছর থেকে এই সমস্যা। যাও, এই মেয়েটার নাকি ভার্সিটি থেকে ধরছে এবং তার আরো একটু ক্ষমতা আছে। এখন যেহেতু আলহামদুলিল্লাহ ভিডিওটা শুরু করছি, আপনারা শেষ পর্যন্ত দেখেন, তারপরে কি হয় না হয় আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। ওকে,
থেকে আসতে আসতে কোথায় বসে পরে কল করেন।
এদিকে আসেন, কানটা খুলে দেন।
দিয়ে দিতাম।
ওডি ওখানে রাখেন না ব্যাগটা, কেউ নিব না আপনার ব্যাগ।
আরে ব্যাগটা এক সাইডে রাখেন।
এই যে এদিকে আসেন, এদিকে আপনি
না না, ব্যাগ কেটে
এইখানে এটাতে দেন।
দাঁড়ান দাঁড়ান, আমি দেখা যাবে না আপনার। এই যে খোলা দরকার না, আমি শুধু একটু ফাঁকা করেন, আমি ফুলটা এই বাম কানটা, বাম কানটা, বাম কানটা, বাম কানটা, ওই যে কিছু লাগবে না, কিছু লাগবে না।
হালকা ফাঁকা করবো।
আস্তে আস্তে হয়ে যায় বৈঠক পরে কল দিন।
এই বাম কানটা হালকা একটু ফাঁকা করেন, আমি ফু দিয়ে দিতে পারি। হ্যাঁ ওকে, ধরেন, ওকে ওকে ওকে, আউযুবিল্লাহি, ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ, আউযুবিল্লাহি মিনাশ শাইতান।
বাবা আমিও
ধরেন, হায় রে মহিলা,
আর দেবো।
আবার বন্ধ হয়ে গেছে।
ধরে রাখেন, মানে কানটা একটু ধরে রাখেন।
আরে ধরে রাখেন, আমি দুটা ফু দিয়ে, হ্যাঁ ধরে থাকেন, ফু দেওয়ার সাথে কাটা যাবে, আমি ধরে
আচ্ছা আচ্ছা।
আউযুবিল্লাহি।
হ্যাঁ শেষ, বেড়া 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 বেড়া, জলদি শেষ, আটকা আটকা আটকা, শেষ শেষ। জোরে চিৎকার দিয়ে ফিরে দেবো, ভয় পাবেন না। হ্যাঁ, জোরে চিৎকার দিয়ে ফিরে দেবো। আস্তে পিছন দিয়ে পড়ে গেল।
কি করবি?
হ্যাঁ
কি করবি স্যার? কি করবি?
হ্যাঁ, ও কথা বল, এই যে কথা বলো,
কি করবি? কি করবি? তোর কি করবি? কি করবি? কি করবি?
বলো, কথা বলতে পারোস না, কথা বলে বলো,
কি করবি? তুই মহিলা মানুষ কেন ঢুকাইছিস? আচ্ছা, আমি সব কমু। আচ্ছা, সব কমু।
যাবি সব কবি।
আচ্ছা, তুই মহিলা মানুষ কেন ঢুকাইলি?
আচ্ছা বল বল, হ্যাঁ হ্যাঁ কথা বল,
এর মধ্যে তুই মহিলা মানুষ কেন ঢুকাইলি?
বল বল, হ্যাঁ কথা বল। বেয়াদবি করবি শাস্তি দিন। তুই না কথা বলতে পারোস না, হবে না, হবে না, বোবা সাজত, বোবা সাজলি না, তোর কাছে কথা কেমনে বাইর করতে এটা আমার শিখান লাগবো। হবা করি না, আমি বোবা, বোবা মানুষ কথা বলি কেমনে?
তা আমি কেন কমু? ওরা হয়েছে তুই কবি, আর কি হয়েছে তুই কবি, তুই কেন করলি?
ও আচ্ছা, এই এই কথা বল, কেন দর্শক ক, কেন দর্শক?
চালান দিছে। হ্যাঁ ক, তুই মিথ্যা কথা কবি।
এই কথা বল, কেন দর্শক কবি?
আউ আউ আউ, তারা কমু, তারা ব্যথা দিস না।
কথা কবি?
আ কথা কমু, হচ্ছে কথা কমু।
বেদবি করছ তুই, কোনে কস কেন? এই তুই কোনে কথা বলি?
আউ আউ, ব্যথা দিস না। আ আউ না, ব্যথা দিস না, তাহলে আর কমু না।
বেদবি করবি? বল বল, সুন্দর সুন্দর ভাবে কথা বল, যা বল, সুন্দর ভাবে বল। এই শোন, এরে কোথায় থেকে কি করছে সব বল, বিস্তারিত বল, আস্তে ধীরে করবি, বেয়াদবি করবি শাস্তি দিব। বল বল, সুন্দর ভাবে বল,
বলো কি কমু?
কোথায় থেকে কেমনে কি হয়েছে বল। তুই কইছিস না কবি, ক। আচ্ছা থাক, তোর এত কথা বলার দরকার নেই।
আমি ওর সাথে থাকি।
আচ্ছা, ওরা কি ভালোবাসছ না বিয়ে করবি?
হ, আমি ওরে ভালোবাসি। আমি রমজানে ছিলাম না, আমি গেছিলাম চলে। ওরা ওরে রমজান মাসে বিয়া দিয়ে দিছে। আমি তো রমজানে তো আমরা আসতে পারি না, পরে আইসা দেখি ওর বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ও তুমি তারে ভালোবাসো রমজানে।
হ্যাঁ,
তুমি কেমন প্রেমিক হইলা, তোমার প্রেমিকার কাছ থেকে এক মাসের লেগে বিদায় নিলা। হ্যাঁ
ওরা ওরা রমজানে ওরে বিয়ে দিয়ে দিছে।
তো ভালো করছে, ও বিয়া দিয়ে লাইছে, তুমি
না, আমি ওরে চাই।
ওরে বিয়া করবা?
হ্যাঁ, আমি ওরে বিয়ে করবো।
অন্ত বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে 4 বছর মতন হয়েছে।
4 বছর বিয়ে হয়েছে।
না, 4 বছর হয় নাই।
কয় বছর?
3 বছর ধরেন।
কয় বছর? আচ্ছা আচ্ছা, 4 বছর না হোক, 3 বছর তো হয়েছে।
হ্যাঁ, হ, 3 বছর হয় নাই।
আচ্ছা 2 বছর তো হয়েছে।
হ হ,
আচ্ছা 2 বছর হয়েছে। আমি তোমার একটা কথা বলি, তুমি বিয়ে করতে রাজি?
ক, হ, আমি ওরে বিয়ে করবো।
আচ্ছা তুমি যদি আমার মতো কথা বলো, আমি তোমার লগে বিয়ে দিব, আমার কথা সব রাজি হবে তো?
হ,
আচ্ছা তোমার কাছে আমি বিয়ে দিব, বিয়ে করতে আমার, তুমি মুসলমান না হিন্দু? সত্য কথা বলবা।
বলো।
আমি হিন্দু, আমি আবার মুসলমানও।
হ্যাঁ আচ্ছা, তুমি হিন্দু আবার মুসলমানও।
হ্যাঁ,
তুমি হিন্দু আর একটা মানুষ কি দুইটা হইতে পারে? অত তুমি যেহেতু জিন
আমরা অনেকগুলো, অনেকগুলো, আমরা একাধিক আমরা।
অনেকগুলা না? আচ্ছা, তুমি এখন ভালোবাসো কয়জনের?
আমি আমি আমার ভালোবাসে আশিক জিন, ওরে ভালোবাসে।
ও আচ্ছা, তুমি আশেক জিন ওরে ভালোবাসো, ঠিক আছে। এই যে বুড়ি মার্ডারে নিয়ে আসছে এরা, সেই গোবিন্দগঞ্জ গাইবান্ধা থেকে আসে। আমি তোমার একটা কথা বলি, এখন তুমি বিয়া করবা না সবাই বিয়া করবা?
না, আমি বিয়ে করবো, আমি ওর সাথে থাকি, আর সবাই ওরে খালি পাহারা দেয়।
ও মানে বডিগার্ড হিসাবে সবাই এরা ভাড়া দেয়, আর তুমি
হ্যাঁ, ওর মাথার সমস্যা নাই, ওর হচ্ছে কিচ্ছু নাই। আমি হচ্ছে ওর মাথায় চাপ দিয়ে ধরি, আমি ওরে দিয়া খারাপ ব্যবহার করাই, সবার সাথেই খারাপ ব্যবহার করাই, যাতে ওর সাথে মন ঠিক না থাকে।
ওর
মাঝে মাঝে আমি আবার নিয়ে যেতে চাই, কিন্তু ও যায় না। ও ওর স্বামীরে খুব ভালোবাসে। ওই ছেলেরে কেন ভালোবাসবো? ও আমার সাথে থাকবো, আমি ওরে নিয়ে যাবো, আমি ওরে নিয়ে চলে যাবো, ও আমার সাথে থাকবো।
ও আচ্ছা আচ্ছা, মানে সে হইলো তোমার, ওর স্বামীর না?
না, ও আমার, আমি অনেক আগে থেকে ওরে নিছি, অনেক আগে থেকে নিজের করে নিছি, কেউ পাবো না ওরে, আমি না, কেউ পাবো না।
ওর ওরে ওরে বা পাবে না। ও
আমি প্রতিদিন আসি, প্রতিদিন ওর মায়ের, ও আর মার সাথে ঘুমায়। আমি হচ্ছে ওর মায়ের চেহারা বদলে দেই, যার জন্য ও ভয় করে রাতের
আপনি কথা ও
আমার দেখি বাইরে
বেলা, খালি
ও
শাশুড়ি
বলে কে কে তুমি কে,
ও
আমার বলে তুমি কি
কিন্তু ওইটা আমি ওরে বুঝতে দেই না। ওর স্বামী যখন আসছিল তখনও আমি হচ্ছে ওর সাথে ওরকম করছিলাম। একদিন ওরে ভয় দেখানোর জন্য আমি একদিন জায়গা পাইছিলাম, কিন্তু ও যাউরা, ও কয় কি শোনো না শোনো না, ও কয় কি, ও কয় যে তুই, আমি ওরে কইছিলাম যে তুমি ওর থেকে চলে যাও, তুমি ওর থেকে চলে যাও, তোমার আর কিচ্ছু লাগবে না, ওর খাওয়া দাওয়া ওর যা লাগে সব আমি দিব, তুমি ওরে ছাড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওর স্বামী কয় কি শয়তানের বাচ্চা তো, ওর স্বামী কয় না আমি ওরে ভালোবাসে বিয়ে করছি, আমি কেন যাবো, আমি যাবো না, তোমার যদি কোনো চাওয়া পাওয়া থাকে তুমি কও, তোমার কি লাগবো?
হ্যাঁ বিনতির মা।
ওর স্বামীরে আমি বলছিলাম যে তোমার কি কিছু লাগবে, লাগলে বলো। ওর স্বামী কয় কি শয়তান তো, কয় কি কিচ্ছু লাগবো না।
স্বামী বলে শয়তান, স্বামী শয়তান হে বালা।
ওর স্বামী যদি কইতো একবার যে হ্যাঁ রাখবো, তাহলে আমি ওরে ওগুলো সব দিয়ে ওরে নিয়ে যাইতাম।
হ্যাঁ আপনি কষ্ট হলে বসতে পারেন,
কিন্তু আমি তো কোনো দিন যাবো না। কেন যাবো না, কেন যাবো না জানেন?
হবে না, যান আপনি চান।
কেন যাবো না? কারণ হচ্ছে ওরে তো আমি অনেক ভালোবাসি, আর ওর মা তো অনেক জায়গায় গেছে, দুনিয়া পাতা পাতা করে ফেলছে।
অনেক কবিরাজ কাছে,
ওরে পাল্লা দিলে যে ওজন হবো ও ওজনে টাকা খরচ করছে, কিন্তু কোথাও ভালো হয় নাই। খালি 2 দিন 4 দিন একবার 40 দিন তো আবার আমি চলে আসি ওর কাছে। ও যখন আমারে মনে করে দুনিয়াদারি থেকে আমি আবার ওর কাছে চলে আসি। ও তো মনে করে না, কিন্তু ও বুঝে।
মানে এত ভালোবাসা,
আমি যখন আসি তখন ও কি করে, ও হচ্ছে খালি এরকম এরকম করে আর খালি বলে যে আমি বুঝছি, আমি বুঝছি তুমি আসছো। ওর মারা তো বিশ্বাস করে নাই, স্যার তোরা তো বিশ্বাসই করিস না। আমি হচ্ছে এর কথা কই দেখে ওরা বিশ্বাসই করে না, কয় কি ওর মাথার সমস্যা, ওর এই হইছে, ও এমনি করে। ওর বোন তো বিশ্ব খারাপ, বড় বোন খালি কয় কি ওই এমনি ভাক্কা করে ভাক্কা করে। ও যখন আমাদের রাগায় দেয় তখন আমি ওরে যা কই আজকে সকালেই তো ভয় দেখাই আসছি, ওরা আমারে চলে গেছে কি, ওরা আমারে গেছে এই হুজুরের কাছে আসবার আগে কইছে নাকি, কালকেও কয় কি না না যাবো না।
তাই নাকি?
আমি তো ওর মাথাটা ঘুরে গেছে। আমি কি কইছি, আমি কইছি যে যাইও না যাইও না, গাড়ি নাই, টিকিট নাই, লাস্টের সিট, আম্মুর অপারেশন, যাওয়া লাগবো না, এগুলা আমি বাধা দিছি।
তুমি চিন্তা করছে
আমি তো কইছি এগুলা। তারপর ওর মা কয় কি না, ও একবার যখন নিয়ত করছি তখন ওই হুজুরের কাছে যাবো, যা হবো হবো, যা কপালে আছে তাই হবো। পরে ওর বোন কি কয়, থাক যাওয়ার দরকার নাই তো, ওই জায়গায় যাইও না। পরে আমি তো এগুলা কইছি যে যাওয়ার দরকার নেই, কিন্তু আর শাশুড়ি খুব খারাপ, ওর শাশুড়ির মতো খারাপ আর কেউ না।
সুন্দর।
আমি ওরে ভালোবাসি, আর শাশুড়ি ওরে কষ্ট দেয়। ওর শাশুড়ি এখনো কয় কি ওই মেয়েটা ছাড়ে দাও, আমার ছেলেটা আর এক জায়গায় বিয়ে করামু, আর এক জায়গায় বিয়ে করামু, কিন্তু এই মেয়ে ওই ছেলেটা খুব ভালোবাসে, যার জন্য আমি আরে পাই না, ও আমার কাছে আসে না। ওর স্বামী ওরে খুব ভালোবাসে, ও ওরে খুব ভালোবাসে।
ও আচ্ছা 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 আচ্ছা, যাও।
ওর শাশুড়ি কি করছে শোনো না, ওর শাশুড়ি হচ্ছে তরকারির মধ্যে দিয়ে খাওয়াইছে, পানি দিছে।
কষ্টের কথা কইয়া পারে নাই আর কইতেছে।
ওর শাশুড়ি এত ক্ষতি করছে মেয়েটা, তারপরে মেয়েটা একটা কথা কয় না।
ঢুকতে চাইলে ঢুকো, ঢুকতে চাইলে
ওর শাশুড়ি খুবই করছে, আমি তো ওর কাছ থেকে কখনোই বেরোতে পারি না।
ঢুকতে চাইলে ঢুকতে দেন।
এই যে তুই ডাকছিস বলেই তো ওর শরীরে ভর করছি, নাইলে কখনোই আমার কেউ ডাকতে পারে না।
ও
খালি আমি যখন ওর কাছে আসি, কেউ যদি ওর নাম কয়, অন্য কারো নাম কয়,
আসেন আসেন রুগী।
হ্যাঁ,
জানতে চায়, তখনই আমি খালি দুই চারটে কথা কই। ওর সাথে তো ভালো একটা আছে রে, তুই দেখ না, ওর সাথে ভালো আছে।
তাই নাকি? ওর নাম কি? হ্যাঁ বলো,
ওর নাম আমি বলবো, ওর স্বামীরাই তো বলছিলাম।
কি নাম ওর? ভালোটার নাম কি?
ওর ভালোটার নাম হচ্ছে ইয়াসিন।
হ্যাঁ,
সে অনেক বড় আল্লাহর ওলি, সেই তো ওরে প্রোটেক্ট করে,
হ্যাঁ রাখতে
ও
সেই আমার মানে ওজন থাকে না, তো ওরে আমি জাদু মন্ত্র করে ওরে আটকায় থুইয়া তখন ওর কাছে আইসা থাকি।
হ্যাঁ
তারপর আবার কি করি, ওজন চলে যায়, তখন আবার ও একটা ভালো, খুব ভালো, ওরে সবসময় নামাজ কালাম পড়তে কয়, ওরে কোরআন শরীফ পড়বার কয়, ওরে নামাজ পর্দার মধ্যে থাকতে কয়, কিন্তু আমি ওরে থাকতে দেই না।
আচ্ছা, হ্যাঁ
আমি সবসময় কই কি জামা পরো, এগুলা পরো না, ওগুলা পরো না, আমার কথা মতো ও চলে। এখন ওর মাথাটা এমন করে দিছি, আমি যা বলমু তাই হয়। এখনো তো ওর শাশুড়ি সেই দিনকা ফকিরের বাড়িতে গেছে, যা কয় কি বিচ্ছেদের কাজ করে, আমি আশিক Jinn, আমি ওরে কি করছি জানো, আমি ওর শ্বশুর বাড়ি থেকে তাবিজ তুলে নিয়ে এসে ওর স্বামীরে দিছি। ওর স্বামীরে আমার বিশ্বাস না হলে ফোন দিয়া কর স্বামীরে, ফোন দিয়া কর।
সত্যি সত্য না, না সত্য।
ওর স্বামীরে আমি রাত 3টা বাজে কইছি যে তোর মা জোড়া কবরের মধ্যে ওর তাবিজ কইরা তুইছে, তুই যা যাইয়া দেখবি। পরে কলের পরে এই জায়গায় যাইয়া দেখে যে গাছের তলে হয় এরকম হইতেছে ইয়া মাটি। পরে আমি কইছি ওর চুল ওর সব কিছু নিছে। আমি তো স্বামীরে বুঝে, ওর স্বামী খালি কয় কি বাক্কা করে বাক্কা করে, বুঝে না, খালি মার বিরুদ্ধে কয়, মারই করে এরকম করে। ওর জানো ওর স্বামীর একদিন ওর মাঝে তাবিজ করতে বিচ্ছেদের, ওর স্বামীর মাথা একদম চাপ দিয়া ধরছিল। পরে আমি ওই রাতে, আমি তো নই, ওই যে ভালোটা ও আইসা ওর পুরা মাথা এই পার ওপার থেকে প্রায় 1 ঘন্টার উপরে কোরআন শরীফ পড়ছে, জোরে জোরে পইরা মাথায় ফু দিয়া দিছে।
হ্যাঁ
ফু দিয়া দেওয়ার পরে ওর ভালো হয়ে গেছে। এক ফকিরের বাড়িতে গেছিল, ওদের বাড়িতে ওই ফকির কয় কি যে ভাগ দেওয়া লাগবো, ওই তোর বউরে আমার কাছে নিয়ে আসিস, তাহলে ওই যে ভাগ দেওয়া লাগবো। মানে ওই যে ওই ভালোটারে আর এই যে অনেক কিছু যে দিতে চায়, অনেক কিছু যে করে, কিন্তু মেয়েটাও অনেক ভালো, মেয়েটা না কখনো লোভ করে না। আমি ওরে কত কি দিছি, আমি ও নেই না, আমি অনেকভাবে ওরে পরীক্ষা করছি, কিন্তু ও কোনো কিচ্ছু নেয় না।
আপনার কথা শেষ হয়েছে?
ও অনেক কিছুই করে জানোস, কিন্তু এই মেয়েটারে দেখবার পারে না। ওর স্বামীও তো ওর মায়ের কথা শুনে শুনে মাঝে মাঝে কয় কি আরে দরকার নাই, এই জন্য তো ওকে মিল নাই। এই মেয়ে যদি কয় যে ভালো আছো, তার স্বামী আরো কুত্তার মতো করে খাও খাও করে ওঠে, আর ভালো কথা ওর সহ্য হয় না।
এখন শোনেন, আপনার নাম কি?
আমার নাম নাই, আমার নাম নাই।
আচ্ছা, আপনার নাম আমি জগদীশ দিয়ে দেই। জগদীশ কি নাম?
না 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 না, আমি কি শুয়ার নাকি রে?
শুয়ার? তাহলে কি? না, আপনার নাম যেহেতু নাই, আমি হিন্দু না, হিন্দুরা তো শুয়ার খায় এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম নাই, আমার নাম কি জানি না, হরে কৃষ্ণ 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 রাম রাম লীলা লীলা ললে ললে লালা লালা কৃষ্ণ কৃষ্ণ।
হ্যাঁ,
আমার কোনো নাম নাই, যে যেই নামে ডাকে আমারে, আমার কোনো নাম নাই, না আমার কোনো নাম নাই।
এটা কি করলে? ও তোমার এই নামে ডাকে হরে কৃষ্ণ লীলা লীলা, এটা কি? হ্যাঁ,
আমার কোনো নাম নাই, তুই যেই
ও
বলো বলে জিজ্ঞাসা।
নামে ডাকবি আমি সেই নামে। ওরে তো রাত্রেবেলা আমি ঘুম থেকে তুলি, ঠিক আছে?
আচ্ছা, এই
তুই একটা কাজ করে দেখা, তাহলে আমি বিশ্বাস করবো যে তোর কাজ সত্যি সত্যি হয়।
বল বল বল।
তুই হইতে যে ওই মায়া প্রতিদিন আমি 3টা 2:30টার সময় প্রতিদিন আল্লাহ 30টা দিন আমি ওরে জায়গা পাই, তুই এটা যদি বন্ধ করে দে তাহলে বুঝবো যে হক।
আচ্ছা ওকে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আর
আমি তোরে দেখাই দিছিলাম, ও যাইয়া ওর মায়ের কাছে, ওর কাছে, আর কাছে, ওর কাছে কয়া দেয়। মানে আমি আমারে দেখলে তো ও শীত কয়ে পড়ে থাকবো। আমার এই যে ভয়ঙ্কর।
আচ্ছা শোনেন, এখন আমি আমরা বলি,
বল, হ্যাঁ বল,
12টারে আসতে পার।
এই শোনেন, এখন আমাদের হিন্দুরা উলু দেয় কেন?
হ্যাঁ বল, হ্যাঁ।
এদিকে আপনি দেন না, না আমি অন্য কেউ দেয়? উলু দেয় কারা? উলু না উলু দেয় কে দেয়?
উলু উলু হিন্দুরা দেয়।
দাঁড়াতে পারেন।